আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Admission Accounting এর আজকের লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আনোয়ার হোসেন। সো আজকে আমরা আলোচনা করব লেনদেন বা ট্রানজেকশন এই টপিকটা। সো চলো শুরু করা যাক আজকের লেসন। লেনদেন বা ট্রানজেকশন বলতে আমরা আসলে কি বুঝে থাকি? একটা ব্যবসা প্রতিষ্ঠানে অনেকগুলো ঘটনা হয়ে থাকে। ঘটনাগুলো আবার দুই প্রকার হয়, একটা হচ্ছে আর্থিক ঘটনা, একটা হচ্ছে অনার্থিক ঘটনা। যেটা আর্থিক ঘটনা সেগুলোকে আমরা সাধারণত লেনদেন বলে থাকি, যেখানে আমাদের অর্থের অঙ্কের বা আমাদের যে হিসাব সমীকরণ A equal to L plus O E, এই হিসাব সমীকরণে যখন একটা ঘটনা প্রভাব ফেলে তখন আমরা সেটাকে লেনদেন বলি বা ট্রানজেকশন বলি। আর যখন A equal to L plus O E এটার মধ্যে যখন ট্রানজেকশনে মানে আমাদের ঘটনাটা যখন এফেক্ট ফেলবে না বা এটার কোনো পরিবর্তন ঘটাবে না, তখন সেটাকে আমরা ঘটনা বলে থাকি শুধু। সো প্রাথমিকভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা যে লেনদেনগুলো হয়ে থাকে সেগুলো সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে আর্থিক ঘটনা, একটা হচ্ছে অনার্থিক। অর্থ সম্পর্কিত যেগুলো সেগুলোকে আমরা ট্রানজেকশন বা লেনদেন বলে থাকি। ওকে, তো লেনদেনের আরো বেশ কিছু বৈশিষ্ট্য আছে, চলো আমরা সেগুলো আলোচনা করি। প্রথমত আমাদের রয়েছে আর্থিক অবস্থার পরিবর্তন। আর্থিক অবস্থার পরিবর্তন বলতে বোঝাচ্ছে আমাদের যে equal to L plus O E এটার মধ্যে প্রভাব ফেলবে একটা লেনদেন। যেমন মনে করো বেতন প্রদান করা হলো দশ হাজার টাকা, এটার ফলে আমাদের নগদ টাকা মানে আমাদের সম্পদ হ্রাস পেয়েছে, তার মানে এটা লেনদেন। দুই নাম্বার, অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। কিছু ঘটনা আছে যেগুলো আসলে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য নয়। যেমন আমি বলতে পারি আমাদের একজন আহ কর্মচারী, অনেক পুরাতন কর্মচারী, যে আমাদের চাকরি থেকে আহ কি হয়েছে যে চাকরিচ্যুত হয়েছে বা সে চাকরি ছেড়ে দিয়েছে, অথবা বলতে পারি যে সে মারা গিয়েছে। হ্যাঁ, তাহলে এটার ফলে কি হলো, আমাদের প্রতিষ্ঠানে অনেক বড় একটা ক্ষতি হলো, কিন্তু এই ক্ষতিটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য না বিধায় এটা আমরা লেনদেন বলতে পারবো না। এরপর হচ্ছে দৃশ্যমান অদৃশ্যমান, অর্থাৎ লেনদেন আসলে দুই প্রকার হইতে পারে, একটা দৃশ্যমান একটা অদৃশ্যমান। অর্থাৎ লেনদেনটা আমরা ট্যানজিবল বা ধরা ছোঁয়া যেতে পারে বা মানে এটাকে আহ কি বলতে পারে যে এটার আহ দৃশ্যমানতা রয়েছে বা এটা আমরা দেখতে পারি। আর কিছু লেনদেন আছে যেগুলো দেখা যায় না, যেমন আমরা বলতে পারি যে আমরা পণ্য ক্রয় করছি, এটা আমরা দেখতে পাচ্ছি আমরা পণ্য ক্রয় করছি, পণ্যটা দেখা যাচ্ছে। হ্যাঁ, আবার মনে করো অপচয় হয়েছে একটা প্রতিষ্ঠানে। অপচয় বলতে আমরা বুঝি যে কোন একটা স্থায়ী সম্পদ ব্যবহারজনিত ব্যয়, মনে করো একটা স্থায়ী সম্পদ কিনেছি আমরা এক বছরের জন্য, তো এটা আমরা এক মাস ব্যবহার করেছি, দেখা যাবে এটার একটা মূল্যের হ্রাস হয়, তাই না? তাহলে এই যে মূল্যের হ্রাস হয় কোন একটা স্থায়ী সম্পদের, সেটাকে আমরা বলি অপচয়। এই অপচয়টা দেখা যায় না, ছোঁয়া যায় না, তাই এটাকে আমরা বলে থাকি অদৃশ্যমান লেনদেন এটা।
তারপরে হচ্ছে প্রামাণ্য দলিল, অর্থাৎ যদি লেনদেন হয় সেই লেনদেনের একটা প্রামাণ্য দলিল থাকে, যেমন চালান, ক্যাশ মেমো, হ্যাঁ, ডেবিট নোট, ক্রেডিট নোট, এরকম একটা প্রামাণ্য দলিল থাকে। তারপর প্রতিটি লেনদেনের দ্বৈত সত্তা বা দুটি পক্ষ বিদ্যমান থাকে, একটা ডেবিট পক্ষ একটা ক্রেডিট পক্ষ, প্রত্যেকটা লেনদেনে থাকবে। যে কোনো লেনদেন তুমি করো না কেন accounting এর ভাষায় মিনিমাম দুইটা দুইটা পক্ষ থাকে, একটা ডেবিট একটা ক্রেডিট, সেটা কথা বলা হয়েছে। এরপর রয়েছে ব্যবসার প্রতিটি লেনদেনের স্বাধীন এবং স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ যে ব্যবসার লেনদেনগুলো হবে সেগুলো হবে স্বাধীন এবং স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ এটা ফুললি ফুল কি থাকবে আমাদের হিসাবে রেকর্ডেড থাকবে, আংশিক এরকম থাকে না। তারপরে হচ্ছে লেনদেন নগদান ভিত্তিতে অথবা বকেয়া ভিত্তিতে বিবেচিত হতে পারে, যেটা আমরা গত লেকচারে আলোচনা করেছিলাম যে আমাদের লেনদেনগুলো আমরা দুইটা ভাবে রেকর্ড করতে পারি, একটা বকেয়া ভিত্তির মাধ্যমে, একটা নগদ ভিত্তির মাধ্যমে। সো মেইনলি আমাদের গ্যাপ যেটা সাপোর্ট করে সেটা হচ্ছে আমাদের বকেয়া ভিত্তি। সো আমরা accounting এ এখানে আমরা মেইনলি বকেয়া ভিত্তিটা ফলো করে থাকি accounting এর যারা শিক্ষার্থী বা accounting যারা পড়ি, হ্যাঁ, এবং যারা আবার কি নগদান ভিত্তিতেও চাইলে হিসাব রাখা যেতে পারে, যেগুলো আমরা বলেছিলাম কিছু সরকারি প্রতিষ্ঠান এবং ছোট যে প্রতিষ্ঠানগুলো সেগুলো রেখে থাকে। তো এই হচ্ছে লেনদেনের বৈশিষ্ট্যগুলো। এখন আমরা লেনদেনের প্রকারভেদগুলো নিয়ে কথা বলবো। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে লেনদেনগুলোকে আমরা ভাগ করতে পারি। এই অংশ থেকে পরীক্ষায় সবচেয়ে বেশি কোয়েশ্চেন হয়ে থাকে কম্পিটিটিভ এক্সামগুলোতে, অর্থাৎ ভার্সিটি এক্সামে। সো প্রথম আমরা দেখতে পাচ্ছি যে প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে, মানে যে প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ সেটার প্রেক্ষিতে লেনদেন হচ্ছে দুই প্রকার। প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে এক আন্তঃলেনদেন, দুই নাম্বার বহি লেনদেন। আন্তঃলেনদেন মানে কি, একটা প্রতিষ্ঠানের অভ্যন্তরে যে লেনদেনগুলো হয় বাইরের পক্ষের সাথে কোনো সম্পর্কিত না, সেটাকে আমরা বলি আন্তঃলেনদেন। আর বহি লেনদেন কি, বাইরের পক্ষের সাথে সম্পর্কিত। কয়েকটা এক্সাম্পল দেখি। যেমন আন্তঃলেনদেন হচ্ছে অবচয় হয়েছে, একটা প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদের মূল্য হ্রাস পেয়েছে ব্যবহারের ফলে, এটা থেকে বাইরে কোনো পক্ষ জড়িত আছে? নেই, তাহলে এটা হচ্ছে আন্তঃলেনদেন। আগুনে পণ্য বিনষ্ট হয়ে দেখা, একটা প্রতিষ্ঠানের ভিতরেরই আমাদের পণ্য নষ্ট হয়ে গেছে, বাইরে কেউ কি জানে বা বাইরে কারোর সাথে কোনো ট্রানজেকশন হয়েছে? হয় না, তার মানে এটা আন্তঃলেনদেন। অবলোপন, এই যে অবচয়, অবলোপন, সাধারণ সঞ্চিতিতে স্থানান্তর টাকা, হ্যাঁ, পেটি কেশিয়ার বা খুচরা কেশিয়ারকে টাকা প্রদান, অর্থাৎ আমরা জানি একটা প্রধান কেশিয়ার থাকে একটা প্রতিষ্ঠানে, একটা পেটি কেশিয়ার বা খুচরা কেশিয়ার থাকে। সো প্রধান কেশিয়ার যখন খুচরা কেশিয়ারকে টাকা দিচ্ছে, তার মানে প্রতিষ্ঠানের ভিতরে একজন আরেকজনকে টাকা দিচ্ছে, বাইরের কোনো ব্যক্তির সাথে হচ্ছে না। হ্যাঁ, তবে আমি যদি বলি যে আহ পেটি কেশিয়ার বা খুচরা কেশিয়ারকে যখন বেতন প্রদান করা হবে, এমনি টাকা দিলে সেটা হচ্ছে প্রতিষ্ঠানের ভিতরে লেনদেন, আন্তঃলেনদেন। কিন্তু যদি বলা হয় পেটি কেশিয়ার বা খুচরা কেশিয়ারকে বেতন প্রদান, তার মানে বেতন যখন প্রদান হবে তার মানে পেটি কেশিয়ার বা খুচরা কেশিয়ার কিন্তু প্রতিষ্ঠানের বাইরের একজন ব্যক্তি, তাকে যখন বেতন দেওয়া হচ্ছে এটাকে আমরা আর আন্তঃলেনদেন বলতে পারবো না, তখন আমরা সেটাকে বহির্লেনদেন বলবো। কিন্তু জাস্ট বা প্রধান ক্যাশিয়ার যদি পেটি ক্যাশিয়ারকে টাকা দেয়, টাকা দেয় বলতে বোঝাচ্ছে খরচের জন্য টাকা দিচ্ছে, প্রতিষ্ঠানের খরচের জন্য, তখন সেটা হবে আন্তঃলেনদেন। ওকে, তারপর চলে আসি আহ বহি লেনদেনগুলো কি, যেমন বাইরের পক্ষের সাথে হবে, সে সবগুলো বাইরের পক্ষের সাথে বেশিরভাগ লেনদেনগুলো হয় প্রতিষ্ঠানের, যেমন পণ্য ক্রয় বিক্রয় বলতে পারো, ভাড়া প্রাপ্তি বলতে পারো, বিল পরিশোধ, হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে আহ বহি লেনদেন। এরপর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মূল্য পরিশোধের দৃষ্টিকোণ থেকে লেনদেন হচ্ছে তিন প্রকার। এক, নগদ লেনদেন, যখন নগদ টাকার আদান প্রদান হবে তখন সেটাকে আমরা বলি নগদ লেনদেন। আর ধারে লেনদেন মানে হচ্ছে যখন নগদ টাকার লেনদেন হবে না, বাট ফিউচারে আমাকে অবশ্যই টাকা পাবো অথবা দিব, সেটাকে আমরা বলতে পারি ধারে লেনদেন। আর অনগদ লেনদেন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা। অনগদ লেনদেন মানে কি? নগদ মানে হচ্ছে নগদে টাকার আদান প্রদান হবে, ধারে মানে হচ্ছে এখন টাকার আদান প্রদান হয় না কিন্তু ফিউচারে হবে। আর অনগদ মানে হচ্ছে এখনো টাকার লেনদেন আদান প্রদান হয় নাই, ফিউচারও কখনো নগদ টাকার লেনদেন হবে না বা আদান প্রদান হবে না, সেটাকে আমরা বলতে পারি অনগদ লেনদেন। আমরা এক্সাম্পল গুলো দেখি। প্রথম আছে নগদ লেনদেনে, যেমন টাকা আদান প্রদান হবে, যেমন পণ্য ক্রয় করছি, বিক্রি করছি, বেতন প্রদান, দেনাদারের নিকট অর্থ আদায় করা, পাওনাদারকে টাকা পরিশোধ, মানে নগদ টাকার আসতেছে বা যাচ্ছে। আর ধারে মানে হচ্ছে যেটা আমরা ফিউচারের জন্য ফিউচার আমরা দিব, যেমন ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য বিক্রয়, ধারে সেবা প্রদান, এগুলো সবগুলো হচ্ছে আমি হয়তো এখন টাকা পাচ্ছি না কিন্তু ফিউচারে পাবো, এটা হচ্ছে ধারে লেনদেন। আর অনগদ মানে হচ্ছে এখনো পাই নাই, ফিউচারে পাবো না। যেমন কি, যেমন এখানে বলেছে যে সম্পত্তির অবচয়, হ্যাঁ, তারপর হচ্ছে কুঋণ অবলোপন বা সম্পত্তির অবচয় অবলোপন, এগুলো সবগুলো অনগদ। অনগদ মানে কি, এখানে মনে করো একটা স্থায়ী সম্পদ আমরা কিনেছি এক লক্ষ টাকা দিয়ে দশ বছরের জন্য, এক বছর ব্যবহার করেছি, এক বছর পরে মনে করো এটা মূল্য হয়েছে নব্বই হাজার টাকা। তাহলে এই যে দশ হাজার টাকা মূল্য হ্রাস পেয়েছে, এটার ফলে কি আমাদের দশ হাজার টাকা চলে গিয়েছে প্রতিষ্ঠান থেকে? না, তবে সেটা আমরা খরচ দেখাচ্ছি আমরা ট্যাক্স কম দেওয়ার জন্য, তাই না? তো খরচ দেখাই, কিন্তু এটার ফলে আমাদের টাকার কোনো চেঞ্জ হয় না, আমাদের টাকা কাউকে দিও না এবং কাউকে পাইও না, তাই এটাকে বলা হয় অনগদ। এবং সেটা কখনো জীবনেও পাবো না এই টাকা, এবং দিব না কাউকে অবচয়ের ফলে, তাই এটাকে আমরা অনগদ লেনদেন বলে থাকি। যেমন কুঋণ অবলোপন, কুঋণ সঞ্চিতি, তারপর হচ্ছে ক্রয়, ক্রয় ফেরত, এই যে ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, হ্যাঁ, বাট্টা প্রদান, এগুলো একটু মনে রাখবো। বাট্টা প্রদান বলতে নগদ বাট্টা প্রদান করছি মনে করো কাউকে, হ্যাঁ, তো নগদ বাট্টা প্রদান করছি কেমন, মনে করো তার কাছ থেকে আমি দশ হাজার টাকা পাইতাম, তাকে বলছি ঠিক আছে দাও তুমি আমাকে দশ হাজার টাকা দিও না, আমাকে তুমি আট হাজার টাকা দাও, হ্যাঁ, দুই হাজার টাকা দিও না। তাহলে এই যে দুই হাজার টাকা, সেটা কখনোই আর কখনো কোনো জায়গায় লেনদেনটা লেখা হবে না, হ্যাঁ, এবং সেখান থেকে কখনো টাকা পাবো না এবং দিবও না, ঠিক আছে। তো সেজন্য এগুলোকে আমরা বলে থাকি যে অনগদ, যেখান থেকে কখনো নগদ টাকার লেনদেন হবে না। ওকে, তারপরে হচ্ছে দৃশ্যমানতার দৃষ্টি, দৃশ্যমানতার দৃষ্টিকোণ থেকে দুই প্রকার লেনদেন। একটা হচ্ছে দৃশ্যমান, যেটা দেখা যায়, হ্যাঁ, ট্যানজিবল, আর একটা হচ্ছে অদৃশ্যমান, যেটা কখনোই দেখা যায় না। যেমন দৃশ্যমান লেনদেনগুলো কি, মনে করো আমরা এই যে আসবাবপত্র ক্রয় করছি, হ্যাঁ, আসবাবপত্র ক্রয় করে নগদে টাকা পাইছি, অথবা পণ্য ক্রয় করছি, পণ্য বিক্রি করছি, এগুলো সবগুলো দৃশ্যমান লেনদেন। আর অদৃশ্যমান কখনো যেগুলো দেখা যাবে না, যেগুলো কি যাবে না, দেখা যাবে না, কিন্তু এটা আমরা লিখবো, লিখে রাখি, কিন্তু এটা ফিল করা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এরকম। যেমন শেয়ার বাট্টা, অর্থাৎ শেয়ারটা আমরা কম দামে বিক্রি করে দিচ্ছি। এই যে কম দামে বিক্রি করছি, এটার ফলে কি আমরা দেখতে পাচ্ছি যে কম দামে বিক্রি করছি সেটা, মানে কম দামে বিক্রি করার ফলে আমরা হ্যাঁ হিসেবে দেখতে পাচ্ছি আমরা কম দাম নিচ্ছি, টাকা কম নিচ্ছি, কিন্তু এটা ধরা যায় না, ছোঁয়া যায় না যে কম নিচ্ছি সেটা, বুঝছো? অবচয় হয়েছে, এই যে একটু আগে বললাম অবচয়। একটা প্রতিষ্ঠানের দশ হাজার টাকা দিয়ে একটা আমরা সম্পত্তি ক্রয় করছি, সেটার এক বছর পর নয় হাজার টাকা হয়ে গেছে, এক হাজার টাকা কমে গেছে, এটাকে আমরা বুঝতে পারতেছি, ধরা যাচ্ছে? ধরা যাচ্ছে না এটা, হ্যাঁ, এটাকে বলা হয় যে অবচয়। প্রাথমিক খরচের অবলোপন, কুঋণ অবলোপন। প্রাথমিক খরচ মানে একটা প্রতিষ্ঠান যখন আহ প্রথম শেয়ার যখন বিক্রি করে, প্রথমবারের মতো যখন শেয়ার বিক্রি করে বাজারে, তখন কিছু খরচ হয় যেগুলোকে প্রাথমিক খরচ বলে। সো এগুলো এগুলোর অবলোপন হইলে, কুঋণের অবলোপন, কুঋণ সঞ্চিত অবলোপন, এগুলো সবগুলো হচ্ছে অদৃশ্যমান, যেগুলো কখনো দেখা যায় না। হ্যাঁ, আচ্ছা, আরো কিছু আছে, আমরা সেগুলো একটু দেখি। বলছে উদ্দেশ্যের ভিত্তিতে মানে লেনদেন তিন ধরনের হয়, ব্যবসায়িক লেনদেন, অব্যবসায়িক লেনদেন, ব্যক্তি লেনদেন। ব্যবসায়িক লেনদেন মানে হচ্ছে আমরা জানি ব্যবসা হচ্ছে কি, যে ব্যবসার উদ্দেশ্যে বা মুনাফার উদ্দেশ্যে যে লেনদেনগুলো সংঘটিত হয় সেগুলো হচ্ছে তোমার ব্যবসায়িক লেনদেন। যেমন এই যে ম্যানেজারকে কমিশন প্রদান, নগদ, ধারে পণ্য ক্রয় বিক্রয়, এগুলো সবগুলো। আর অব্যবসায়িক লেনদেন কি, আমরা জানি কিছু অব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, যেমন আমরা ক্লাব বলতে পারি, আমাদের গ্রামে যে ক্লাবগুলো থাকে, সংগঠনগুলো থাকে, সেগুলো চাঁদা পায়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অনুদান দান পায়। হ্যাঁ, এই যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো লাভের আশায় কি করে না, মানে পরিচালনা করে না, যে যে প্রতিষ্ঠানগুলো লাভের আশায় পরিচালনা করা হয় সেগুলোকে আমরা অব্যবসায়িক প্রতিষ্ঠান বলে থাকি। মুনাফার এদের প্রধান লক্ষ্য থাকে না, সেগুলোকে আমরা অব্যবসায়িক প্রতিষ্ঠান বলে থাকি। সো সেই লেনদেনগুলোকে আমরা অব্যবসায়িক লেনদেন বলে থাকি, তাদের লেনদেনগুলো যেমন দান, অনুদান, চাঁদা পাওয়া, এগুলো। আর ব্যক্তি লেনদেন মানে হচ্ছে যে কোনো একজন ব্যক্তির লেনদেন, সেটা ব্যক্তিগত খরচ আর কি, ব্যক্তিগত। মনে করো তুমি ব্যক্তিগত তোমার ছেলের স্কুলে বেতন দিছো, হ্যাঁ, বা ব্যক্তিগত যে কোনো খরচ করছে, এই যে জন্মদিনের উপহার, পারিবারিক বা এগুলো সম্পর্কে আমরা ব্যক্তি লেনদেন বলে থাকি, এগুলো ব্যবসার সাথে সম্পর্কিত না। আর উপযোগিতার দৃষ্টিকোণ থেকে লেনদেন দুই প্রকার, একটাকে বলা হয় মূলধন জাতীয় বা ক্যাপিটাল আমরা ট্রানজেকশন বলি, একটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। হ্যাঁ, সো মূলধন জাতীয় লেনদেন কি, যেই লেনদেনগুলো করার মাধ্যমে মানে যেগুলো সাধারণত দীর্ঘমেয়াদের বা এক বছরের অধিক সময় পর্যন্ত, অধিক সময়ের জন্য যখন করা হয়, ব্যয়গুলো করা হয় বা আয়গুলো পাওয়া যায়, তখন সেটাকে আমরা মূলধন জাতীয় লেনদেন বলে থাকি। যেমন এখানে বলেছে যন্ত্রপাতির জন্য আমরা যন্ত্রপাতি ক্রয় করছি, হ্যাঁ, বন্ধকে ঋণ নিচ্ছি আমরা এক বছর অধিক সময়ের জন্য, তখন সেগুলোকে আমরা মূলধন মূলধন জাতীয় ব্যয় বলি। আর মুনাফা জাতীয় ব্যয় যেগুলো রিপিটেডলি হতে থাকে একটা প্রতিষ্ঠানে, যেমন বেতন প্রদান, প্রতি মাসে বেতন প্রদান করতে হয়, হ্যাঁ, ক্রয় হয়েছে প্রতি মাসে ক্রয়, প্রতি মাসে বিক্রি হয়, এগুলো সবগুলো মুনাফা জাতীয় লেনদেন। যেমন আহ বাড়ি ভাড়া, হ্যাঁ, শিক্ষানবিশ সালামি, এগুলো সবগুলো প্রতি বছরে হতে থাকে, প্রতি মাসে হতে থাকে, যেগুলোকে আমরা মুনাফা জাতীয় লেনদেন বলে থাকি। আচ্ছা, এখন আমরা একটা কাজ করি, আমরা এই যে এতক্ষণ পর্যন্ত যা পড়ছি তার মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ লেনদেন যেগুলো তোমরা কনফিউজড হয়ে যাবা, যেগুলো আসলে কি লেনদেন। হ্যাঁ, তো যেহেতু আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে লেনদেনগুলোকে ভাগ করছিলাম, তো এখানে আহ বিভিন্ন ভাগে দেখানো হয়েছে যে যেমন কুঋণ, এটাকে আমরা যদি বলি যে এটা আন্তঃলেনদেন নাকি বহিঃলেনদেন, হ্যাঁ, আন্তঃলেনদেন নাকি বহিঃলেনদেন, তাহলে কি হবে? আনসার হচ্ছে কুঋণটা একটা বহি লেনদেন হবে, মানে বাইরের মানুষের সাথে লেনদেন হবে। কেন? কারণ কুঋণ যখন দেওয়া হয়, কুঋণ মানে কি, দেনাদার থেকে আমরা টাকা যদি কম পাই, ছাড় দিই, হ্যাঁ, সেটাকে আমরা কুঋণ বলছি। তাহলে এই যে কুঋণ যদি হয়, মানে দেনাদার যদি টাকা না দেয়, তার মানে বাইরের মানুষের সাথে সম্পর্কিত, পাওনাদার না, দেনাদার পাওনাদারের সাথে সম্পর্কিত, সেজন্য এটা একটা আন্তঃলেনদেনের মধ্যে পড়বে, মানে আহ বহি লেনদেন হবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে আহ অদৃশ্যমান একটা লেনদেন হবে, এটা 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 দেখা যায় না। হ্যাঁ, এই যে আমি পাওনাদারের টাকা কম নিচ্ছি, এটা কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, হ্যাঁ, মানে ধরা যাচ্ছে না, ছোঁয়া যাচ্ছে না, এরকম আর কি। তাই এটাকে আমরা আন্ত অদৃশ্যমান লেনদেন বলে থাকি। আর অনগদ লেনদেন, এটা একটা অনগদ লেনদেন, অবশ্যই অনগদ, কারণ এটার ফলে নগদ টাকার আসতেছেও না, যাচ্ছেও না, হ্যাঁ, কখনো আসবেও না, যাবেও না, সেজন্য এটাকে আমরা অনগদ লেনদেন বলে থাকি। তারপর কুঋণ সঞ্চিতি, এটাকে কনফিউজ হয়ে যাও না, কুঋণ হচ্ছে আহ কি আমাদের আহ বহি লেনদেন, বাইরের বাইরের মানুষের সাথে সম্পর্কিত, কিন্তু কুঋণ সঞ্চিতি এটা একটা ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে করা হয় এবং এটা বাইরের মানুষের সেটা জানে না, হ্যাঁ, মানে বাইরের মানুষের সাথে সম্পর্কিত না, সেজন্য এটাকে বলা হয় যে এটা একটা আন্তঃলেনদেন হবে। ওকে, তারপর এটা সেম, এটা অদৃশ্যমান লেনদেন হবে, এটা দেখা যায় না। তারপর হচ্ছে এটা অনগদ, এটা দেওয়ার মাধ্যমে কোনোদিন টাকা আসবেও না, যাবেও না। বাট্টা, হ্যাঁ, নগদ বাট্টা যদি দেওয়া হয়, এটা নগদ বাট্টা যদি দিই আমরা, হ্যাঁ, তাহলে সেটা হবে একটা বাইরের মানুষের সাথে হবে। আমি হয়তো পাওনাদারকে বা দেনাদারকে আমি নগদ বাট্টা দিচ্ছি, তাহলে সেটা অবশ্যই বাইরের লেনদেন, মানে বহি লেনদেন হবে, আন্তঃলেনদেন হবে না। তারপর হচ্ছে এটা একটা অদৃশ্যমান লেনদেন, এটা দেখা যায় না, ছ হাজারের বাটা দিলে দেখা যায় না। তারপর হচ্ছে অনগদ, এটা কখনোই নগদ টাকা পাবো না বা দিব না। তারপর হচ্ছে অবচয় অবলোপন, এটা খুবই গুরুত্বপূর্ণ। অবচয় অবলোপনটা হচ্ছে একটা আন্তঃলেনদেন, একটা প্রতিষ্ঠানের ভিতরের লেনদেন এবং অদৃশ্যমান, যেটা কখনো দেখাই যায় না, ছোঁয়াই যায় না, এবং এখান থেকে কখনো টাকা পাবেও না এবং দিবও না আমরা, সেজন্য এটাকে আমরা অনগদ লেনদেন বলতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সবচেয়ে বেশি পরীক্ষা আসে, হ্যাঁ, অবচয় অবলোপন এটা পরীক্ষা বেশি আসে। এবার হচ্ছে ক্রয় ফেরত বিক্রয় ফেরত। ক্রয় ফেরত বিক্রয় ফেরতটা হচ্ছে একটা বহি লেনদেন বাইরের মানুষের সাথে হয়। তারপর অদৃশ্যমান, এটা অবশ্যই কি মানে দৃশ্যমান, ক্রয় ফেরত করছি, বিক্রয় ফেরত করছি, মাল আনছি সেগুলো দিয়ে দিচ্ছি ফেরত, এই যে চলে যাচ্ছে আমি দেখতেছি মালগুলো আমি গাড়িতে করে পাঠিয়ে দিলাম, তার মানে এটা একটা দৃশ্যমান, হ্যাঁ এটা অদৃশ্যমান হবে না। তারপর এটা অনগদ, এটার মাধ্যমে নগদ টাকার কোনো পরিবর্তন হয় না, যেহেতু বাকিতে পণ্য ক্রয় বিক্রয় করার মাধ্যমে আমাদের পণ্যগুলো আমরা ফেরত দিই, তো সেজন্য এখানে কোনো নগদ টাকার কি হয় না, পরিবর্তন হয় না, ঠিক আছে। তারপর আসে আগুনে পণ্য বিনষ্ট হয়েছে, আগুনে পণ্য নষ্ট হয়ে গেছে, তাহলে সেটা একটা অবশ্য আন্তঃলেনদেন, দেশের প্রতিষ্ঠানের ভিতরে হয়েছে, বাইরে কেউ জানে না, বাইরে কেউ সাথে সম্পর্কিত না। তারপর এটা একটা দৃশ্যমান, দেখা যাচ্ছে এই যে আগুন, আগুনে কি হয়ে গেছে, আমার আহ এই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, তাহলে দেখা যাচ্ছে যে পুড়ে গেছে, হ্যাঁ এটা দেখা যাচ্ছে। আর অনগদ মানে হচ্ছে এখান থেকে কখনো টাকা আসবেও না যাবেও না, সেজন্য এটাকে অনগদ লেনদেন বলা হচ্ছে। তারপর হচ্ছে পেটি ক্যাশিয়ারকে টাকা প্রদান করছে, দেখো পেটি ক্যাশিয়ারকে টাকা প্রদান করলে মানে খরচের জন্য টাকা প্রদান করছে, এটা একটা আহ আন্তঃলেনদেন, প্রতিষ্ঠানের ভিতরে একজন থেকে আরেকজনকে দিচ্ছে টাকা, এবং সেটা হচ্ছে অদৃশ্যমান, মানে দৃশ্যমান, সেটা টাকা দিচ্ছে সেটা দেখা যাচ্ছে, এই যে টাকা দিল দেখা যাচ্ছে, এবং এটা হচ্ছে একটা নগদ লেনদেন, অনগদ এটা নগদ লেনদেন। তারপর হচ্ছে শেয়ার অবহার বা শেয়ার বাট্টা, শেয়ারে যখন অবহার কম দেওয়া হয়, ছাড় দেওয়া হয়, সেটা হচ্ছে আন্ত, একটা প্রতিষ্ঠানের ভিতরে সেটা ক্যালকুলেশন করা হয় বা থাকে, সেটা বোঝা যায়। আর সেটা হচ্ছে অদৃশ্যমান হয়, মানে দেখা যায় না, ছোঁয়া যায় না, টাকা যে কম নিচ্ছে সেটা দেখা যায় না, ছোঁয়া যায় না, এবং সেটা আবার আহ অনগদ লেনদেন, যেখান থেকে কখনো টাকা পাবো না বা দিব না এরকম। শেয়ার অধিহার মনে রাখবা, শেয়ার অবহারটা হচ্ছে আন্তঃলেনদেন, দেশের প্রতিষ্ঠানের ভিতরে লেনদেন, কিন্তু শেয়ার অধিহারটা হচ্ছে বাইরের লেনদেন, বাইরের মানুষের সাথে, কারণ শেয়ার অধিহার করা হলে তখন শেয়ার মূল্য হচ্ছে বেশি মূল্যে টাকা নেওয়া হয়, তাই সেটা বাইরের মানুষের সাথে সম্পর্কিত, ক্লিয়ার? সেজন্য। আর অদৃশ্যমান লেনদেন মানে হচ্ছে যেটা কখনো ধরা যাবে না, ছোঁয়া যাবে না, সো এই লেনদেনটা কি অদৃশ্যমান, দেখা যায় না, ঠিক আছে, তবে সেটা অনগদ লেনদেনও, ঠিক আছে, অর্থাৎ এখান থেকে কখনো টাকা ফিউচার পাবেও না বা দিবেও না, সেজন্য এটা বলা হচ্ছে যে অনগদ লেনদেন, এটা কখনো নগদ টাকার কি দিব না এবং পাবো না, সেজন্য। আচ্ছা, তাহলে এগুলো সবগুলো আমরা একটু মনে রাখবো, এগুলো আহ মানে সবচেয়ে বেশি পরীক্ষা আসে আর কি, সো আমরা আহ এগুলো একটু ভালো করে মনে রাখবো, ঠিক আছে। যখন একটা লেনদেন হয় তখন এই লেনদেনগুলোকে বিভিন্ন প্রামাণ্য দলিলের মাধ্যমে লিপিবদ্ধ করা হয়ে থাকে accounting এ। তো সেই প্রামাণ্য দলিলগুলো আমরা আলোচনা করব এখন। প্রথমে আমরা আলোচনা করব ইনভয়েস বা চালান সম্পর্কে। যখন ধারে পণ্য ক্রয় বা বিক্রয় হয় তখন চালান তৈরি করা হয়। এই চালানটা বিক্রেতা তৈরি করা থাকে, তৈরি করে থাকে, ক্রেতাকে সেটা প্রদান করা থাকে, প্রদান করে থাকে। সো আমাদের এই চালানটা মূলত পণ্য ক্রয় বিক্রয়ের একটা, মানে ধারে পণ্য ক্রয় বিক্রয় একটা প্রামাণ্য দলিল বলতে পারো। সো এটা বিক্রেতা কর্তৃক লেখা হয়ে থাকে, যেটাকে আমরা সেলস ইনভয়েস বলে থাকি বিক্রেতার জন্য সেটা, বা বহির্মুখী চালান বলা হয়, আর সেটা ক্রেতার জন্য হচ্ছে আন্তঃমুখী চালান আমরা বলে থাকি। আবার যদি বাকিতে হলে চালান আমরা বলি, যদি নগদে পণ্য ক্রয় বিক্রয় হয় তাহলে সেক্ষেত্রে আমরা যেটা তৈরি করি সেটা হচ্ছে ক্যাশ মেমো। ক্যাশ মেমোটা তিনটা কপি থাকে, সেম চালানের ক্ষেত্রে প্রত্যেকটা প্রামাণ্য দলিলের তিনটা কপি থাকে, ঠিক আছে। মূল কপিটা হচ্ছে কাকে দেওয়া হয়, যে বিক্রেতা ক্রেতাকে দেওয়া হয়, এবং কার্বন কপিগুলো হচ্ছে বিক্রেতা রেখে থাকে, যে বিক্রি করছে সে রেখে রেখে দেয়। সো ক্যাশ মেমো হচ্ছে নগদে পণ্য ক্রয় বিক্রয়ের জন্য এটা আমরা করে থাকি, ক্যাশ মেমোটা নগদে পণ্য ক্রয় বিক্রয় করলে। আবার ভাউচার হচ্ছে পণ্য ক্রয় এবং অন্যান্য যত ধরনের খরচ আছে তার জন্য আমরা ডেবিট ভাউচার করে থাকি, মানে যেগুলো খরচ, আমরা জানি ডেবিট কি কি হয়, আমাদের খরচগুলো ডেবিট হয়, তাই না? তো সেটার জন্য আমরা ডেবিট ভাউচার করে থাকি। আর যত আয় থাকে পণ্য বিক্রয় থেকে শুরু করে যত ধরনের আয় আছে সবগুলোর জন্য আমরা করে থাকি ক্রেডিট ভাউচার, ঠিক আছে? তাহলে কি বললাম, বাকিতে পণ্য ক্রয় বিক্রয় হলে চালান তৈরি করা হয় যেটা বিক্রেতা করে থাকে, আর নগদে পণ্য ক্রয় বিক্রয় হলে সেজন্য ক্যাশ মেমো তৈরি করা হয়, আর নগদে পণ্য ক্রয় থেকে অন্যান্য যত খরচ আছে সব খরচের জন্য যে যেটা তৈরি করা হয় সেটা হচ্ছে ভাউচার। সেটা ডেবিট ভাউচার হলে যত খরচ আছে সেটার জন্য ডেবিট ভাউচার, আর যত আয় আছে সবগুলোর জন্য ক্রেডিট ভাউচার তৈরি করা হয়ে থাকে, ঠিক আছে? তারপরে আছে জার্নাল ভাউচার। হ্যাঁ, এটা একটু পরে বলতেছি আমরা জার্নাল ভাউচার, আগে এটা একটু দেখি আমরা। দেনা চিঠি বা ডেবিট নোট এবং পাওনা চিঠি বা ক্রেডিট নোট, আমরা এটা একটু দেখে পড়ে থাকি। হ্যাঁ, সো ডেবিট নোট আর ক্রেডিট নোট কখন হয় জানো? যখন একটু আগে যেটা বলেছে আমরা, বাকিতে যখন পণ্য ক্রয় বিক্রয় হয় তখন চালান দেওয়া হয়, তাই না? একটা ডেবিট মানে একটা হচ্ছে আউটওয়ার্ড ইনভয়েস বা ইনওয়ার্ড ইনভয়েস। আচ্ছা, তো এই বাকিতে যদি পণ্য ক্রয় বিক্রয় করা হয়, অনেক সময় দেখা যায় সেই পণ্যগুলো আমাদের ফরমাইশ অনুযায়ী হয় না। মনে করো আমি কারো কাছ থেকে পণ্য ক্রয় করলাম, ঠিক আছে, সে পণ্য বিক্রি করছে বাকিতে আর কি। সো কেনার পরে দেখলাম যে আমি যেভাবে তাকে ফরমাইশ দিয়েছি সে অনুযায়ী সে পণ্যগুলো পাঠায় নাই। তা আমি কি করবো, সেই পণ্যগুলো তার কাছে ফেরত পাঠাবো। এই যে ফেরত পাঠানো মানে আমার জন্য সেটা ক্রয় ফেরত আর কি। এই যে ক্রয় ফেরত হওয়া, ঠিক আছে, ক্রয় ফেরত আমি দিচ্ছি, এটাকে বলা হচ্ছে, এটার জন্য যে প্রামাণ্য দলিলটা দেওয়া হয় পণ্য ক্রয় ফেরতের সাথে, পণ্য আমি ফেরত পাঠাচ্ছি তার সাথে আমি একটা প্রামাণ্য দলিল দিয়ে দিব, একটা কাগজ পাঠাই দিব বিক্রেতার কাছে, যেটাকে বলা হয় ডেবিট নোট বা দেনা চিঠি বলা হয়ে থাকে। অর্থাৎ ক্রেতা ডেবিট নোট প্রস্তুত করে থাকে, আমি পণ্য ক্রয় করছিলাম না, তো আমি ডেবিট নোট কি করবো, পণ্য ক্রয় মানে তৈরি করব, ঠিক আছে। তোমরা কনফিউজড হয়ে যাবে ডেবিট নোট আর ক্রেডিট নোট নিয়ে। আমি তোমাদেরকে বলি যে যখন আমি মনে করো যে বিক্রেতার কথা চিন্তা করো, বিক্রেতা, হুম, তো বিক্রেতার জন্য আমি এমনি নর্মালি আমরা কি করি, ক্রয় করলে পণ্য, সাধারণত পণ্য ক্রয় করলে আমরা কি করি, ডেবিট করি। পণ্য ক্রয় করলে কি করি, ডেবিট করি। তো যখন ক্রয় ফেরত হবে তখন ডেবিট নোট তৈরি করা হবে। আর পণ্য বিক্রি করলে হয় ক্রেডিট, আমরা সাধারণত বিক্রয়কে ক্রেডিট করি। আর বিক্রয় ফেরত হলে সেটাকে আমরা বলে থাকি ক্রেডিট নোট, তার জন্য তার জন্য সেটা ক্রেডিট নোট। তা আমি যেহেতু পণ্য ক্রয় করছিলাম, আমি পণ্য ক্রয় ফেরত পাঠাচ্ছি, তা আমার জন্য সেটা ডেবিট নোট, আমি ডেবিট নোট পাঠাচ্ছি। আর যে বিক্রেতা যে পণ্য বিক্রি করছিল তার জন্য সেটা হবে কি ক্রেডিট নোট। আমার জন্য সেটা ডেবিট নোট, কিন্তু তার জন্য সেটা কি হবে? ডেবিট নোট হবে, যেহেতু সে এটা পাচ্ছে তার জন্য এটা বিক্রয় ফেরত। আমার জন্য সেটা ক্রয় ফেরত, তার জন্য সেটা কি বিক্রয় ফেরত। তার মানে আমি বুঝাচ্ছি ডেবিট নোটটা তৈরি করে থাকে ক্রেতা, ঠিক আছে, ক্রেতা তৈরি করে থাকে, এবং ক্রেডিট নোটটা তৈরি করে থাকে বিক্রেতা। ক্রেডিট নোটটা কেমনে করে সে? যখন আমি পণ্যগুলো পাঠালাম তার কাছে, আমি একটা নোট লিখে দিলাম যে এই পণ্যগুলো আমার আমি পাঠিয়ে দিয়েছি আপনার কাছে, এগুলো আমার ফরমেশন অনুযায়ী হয় নাই। তো সে কি করে, সে তার অ্যাকাউন্ট থেকে আমি যে টাকা আমার কাছ থেকে যে টাকা পাইতো সে অ্যাকাউন্টটাকে সে কি করে দেয়, কমাই দেয়, তাই না? কমাই দেওয়ার জন্য সে একটা চিঠি বা একটা কাগজে সে লিখে লিখে সেটা আমাকে পাঠায়, যেটাকে বলা হয় আহ যে ক্রেডিট নোট। অর্থাৎ তার অ্যাকাউন্টটাকে মানে আমার অ্যাকাউন্টটাকে সে কি করে দিয়েছে, যে ক্রেডিট করে দিয়েছে, অর্থাৎ আমার থেকে সে টাকা পাবে না, এটা সে আমাকে এনশিওর করে, হ্যাঁ, যেটাকে আমরা ক্রেডিট নোট বলছি। এরপর যেটা বলছিলাম যে জার্নাল ভাউচার, নগদ লেনদেন ব্যতীত বাকি সকল লেনদেনের জন্য জার্নাল ভাউচার তৈরি করা হয়ে থাকে, এটা এক্সট্রা করে করতে হয় এরকম আর কি। তারপরে আছে মূসক। মূসকটা হচ্ছে যখন আমরা ওই যে ভ্যাটের যখন কি করা হয়, যে ভ্যাটের হিসাবটা যখন তৈরি করা হয় তখন মানে ভ্যাটের হিসাব দেনা ডেবিট মানে কি বলবো ক্রয় ভ্যাট বিক্রয় ভ্যাটের জন্য আমরা সাধারণত মূসক এটা আমরা তৈরি করে থাকি বা ভ্যাট ইনভয়েস তৈরি করে থাকি। প্রাপ্তি রসিদ, প্রাপ্তি রসিদ মানে হচ্ছে যখন একটা প্রতিষ্ঠান আহ কি করে যে কারো কাছ থেকে টাকা পায় যে কোনো পারপাসে, তখন তাকে একটা রসিদ প্রদান করে। তোমরা যখন কোচিং এ ভর্তি হও বা যে কোনো জায়গায় কি করো, কোনো একটা দোকানে গিয়ে টাকা পরিশোধ করো, তখন তোমাকে একটা কি দিবে, যে একটা তোমাকে একটা রসিদ প্রদান করবে। হ্যাঁ, এটা হচ্ছে কোন একটা কোম্পানি, কোন একটা প্রতিষ্ঠান যখন টাকা পায় কারো কাছ থেকে তখন তাকে একটা রসিদ প্রদান করে, তার কাছ থেকে টাকাটা নেয়, এটাকে বলা হয় রসিদ। ওকে, তাহলে এখানে মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখবা যে চালান এবং এই ডেবিট নোট ক্রেডিট নোটটা ভালো করে মনে রাখবা। শোনো, চালানটা বিক্রেতা তৈরি করবে, চালান তো পণ্য বিক্রির সময় করবে সেজন্য, আর ডেবিট নোট, এই যে ডেবিট নোট এটা করবে ক্রেতা, কারণ ক্রেতাই তো পণ্য ফেরত পাঠায় সেজন্য। আর ক্রেডিট নোট হচ্ছে বিক্রেতা তৈরি করবে, কে তৈরি করবে? বিক্রেতা তৈরি করবে। এইটুকু একটু মনে রাখবা। ওকে, এবার আমরা বিগত বছরগুলোতে এই টপিক থেকে অর্থাৎ লেনদেনের এই টপিক থেকে কি কি কোশ্চেন এসেছে চলো আমরা কিছু প্র্যাকটিস করি। সো প্রথমে আছে নিচের কোনটি লেনদেন নয়। শোনো, এই যে লেনদেন নয়, এই নয় কথাটা দেখলে তোমাকে একটু চিন্তা করতে হবে ভালো করে, একটু ভালো করে মাথা ঠান্ডা করে চিন্তা করতে হবে আসলে কি বলতেছে। হ্যাঁ, লেনদেন নয় বলেছে, তাহলে মানে এখানে সবগুলো লেনদেন একটা লেনদেন নয়, কোনটা সে লেনদেন নয় সেটা আমাদের খুঁজে বের করতে হবে। বাকিতে মাল এখানে ক্রয় হবে, ক্রয় করা হলো, সো এটা ভুলে টাইপিং মিস্টেক, সো ক্রয় করা হলে বাকিতে সেটা কিন্তু লেনদেন। হ্যাঁ, দালান কোটার উপর দশ পার্সেন্ট অপচয়, এটাও কিন্তু লেনদেন, ঠিক আছে। তারপর বলেছে গত মাসে বেতন বর্তমান মাসে প্রদান করা হয়েছে, এটাও লেনদেন, গত মাসে বেতনটা এই মাসে আমি প্রদান করছি, বকেয়া বেতন প্রদান করছি। গত বছরের তুলনায় এই বছর বিক্রয় সাত হাজার টাকা কম হয়ে আছে, এটা কিন্তু লেনদেন না, যে বছরটা সেই বছরের হিসাব। এটা আমি তুলনা করলে তো জাস্ট তুলনা করতে পারি, কিন্তু এটা লেনদেন কিন্তু না। এটার ফলে আমাদের অর্থের অঙ্কের আহ কি হবে না, তোমার হচ্ছে হিসাব সংক্রান্ত কোনো প্রভাব পড়বে না। তাহলে আনসার হইতে পারে চার নাম্বারটা। এ বলছে নিচের কোন খরচের জন্য নগদ অর্থ ব্যয় হয় না, মানে নগদ টাকা ব্যয় করতে হয় না কিসের জন্য? বিক্রয় কমিশন অবশ্যই নগদ টাকার কম বেশি হইতে পারে, প্রদান করতে হইতে পারে। অগ্রিম প্রদত্ত বীমা, আগে টাকা প্রদান করে দিচ্ছে বীমার জন্য টাকা দিতে হবে। বেতন, ভাড়া, অবচয়, অবচয়ের জন্য কোনো টাকা প্রদান করতে হয় না, আনসার হবে অবচয়। তারপর চলে আসি আমরা এরপরটা, তিন নম্বর বলছে নিম্নে কোন ঘটনাটি হিসাব বিজ্ঞানে লিপিবদ্ধ হয় না, তার মানে এটা লেনদেন নয় আর কি, কোনটা লেনদেন নয়? এখানে ধারে বিক্রয় অবশ্যই লেনদেন, একজন কর্মচারীকে বিচ্যুত করা হলো, এই যে একজন কর্মচারীকে চাকরিচ্যুত করা হলো, এটার ফলে আমাদের অর্থের অঙ্কের কোনো পরিবর্তন হয় নাই, তাই এটাই হবে আনসার, বাকি সবগুলো অবশ্যই লেনদেন হবে, ঠিক আছে? তাহলে আনসার হবে এটা এক নাম্বারটা। এরপর চলে আসি নিচের কোনটি লেনদেন নয়, বলছে লেনদেন নয় কোনটা, তার মানে যেটা ঘটনা আর কি। হ্যাঁ, শেয়ার প্রদান করে আয় অর্জিত হয়ে পাওয়া যায়নি, মজুত পণ্যের মূল্য বৃদ্ধি, এই দেখো মজুত পণ্যের মূল্য বৃদ্ধি পেয়েছে, মজুত পণ্যের মূল্য বৃদ্ধি পেয়েছে মানে বাজার মূল্য বাড়ছে আর কি, হয়তো মজুত পণ্যের এরকম মূল্য বৃদ্ধি পাইছে আর কি, এটার ফলে কিন্তু অর্থের অঙ্কের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? তো আনসার হবে মজুত পণ্যের মূল্য বৃদ্ধি, এটা আমাদের আনসার হবে, ঠিক আছে? আচ্ছা এরপরে চলে আসি, ও এখানে সেম অপশন দেওয়া গেছে, আচ্ছা এটা মনে হয় ভুলে পড়ছে, যাই হোক একটু ঠিক করে নিও। তাহলে আনসার হচ্ছে মজুত পণ্যের মূল্য বৃদ্ধি হবে আনসার। নিচের নিচের কোনটি লেনদেন নয় বলেছে, হ্যাঁ নিচের কোনটি লেনদেন নয় বলছে গ্রাহকের নিকট হতে অগ্রিম গ্রহণ হয়েছে পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই লেনদেন। পুরো পরবর্তী মাসে পণ্য সরবরাহের জন্য চুক্তি সম্পন্ন করা হলো এত টাকা জমা দেওয়া হয়েছে, জমা দিলে অবশ্যই সেটা লেনদেন। মাসিক এত টাকা একজন ব্যবস্থাপক নিয়োগ, এই যে নিয়োগ করছে এখনো টাকা দিছি তাকে, দি নাই, তার মানে সেটা লেনদেন নয়, এটা হবে আনসার তিন নাম্বারটা। এবার চলে আসি কোনটি লেনদেন নয় বলেছে, কোনটা লেনদেন নয়, তাহলে এখানে কোনটা লেনদেন নয়, যে আহ বাকিতে মাল ক্রয় করা হয় এটা লেনদেন, দালান কোটার উপর দশ পার্সেন্ট এটাও লেনদেন, গত মাসে বেতন বর্তমান মাসে প্রদান করা হয়েছে এটাও লেনদেন, ভাড়া প্রদেয় রয়েছে কিন্তু এখনো এটাও লেনদেন, গত মাসের তুলনায় এবছর বিক্রয় এত হাজার টাকা কম হয়েছে, এই যে এটা লেনদেন নয়, ঠিক আছে, এটা হবে আনসার। আর কয়েকটা দেখি, বলছে কোন আইটেমটির জন্য নগদ অর্থ প্রদান করা হবে না, নগদ টাকা দেওয়া হবে না কোনটার জন্য, হ্যাঁ লভ্যাংশ প্রদান, তারপর হচ্ছে পাওনাদারকে লভ্যাংশ, লভ্যাংশ যদি শুধু বলতো তাহলে নগদ টাকা দেওয়া হইতো না, লভ্যাংশ প্রদান বলছে তার মানে দেওয়া হবে। পাওনাদারকে পাওনাদারের দাবি পরিশোধ, বীমা প্রিমিয়াম প্রদান, কুরিনের অবলোপন, অগ্রিম প্রদত্ত ভাড়া, অগ্রিম প্রদত্ত ভাড়া অবশ্যই কি কুরিনের অবলোপন, এটার জন্য নগদ টাকা কি হবে না, প্রবাহ হবে না, তাহলে আনসার হবে কুরিনের অবলোপন। তারপর হচ্ছে কোন খরচটির জন্য নগদ অর্থ ব্যয় হয় না, কোন খরচের জন্য নগদ অর্থ যায় না আর কি, বেতনের জন্য অবশ্যই যাবে, ভাড়ার জন্য যাবে, অবচয়ের জন্য, অবচয়ের জন্য নগদ অর্থ যায় না, তাহলে আনসার হবে অবচয়। নয় বলছে কোন খরচটির জন্য নগদ অর্থ ব্যয় হয় না, সেম কোয়েশ্চেন, নগদ অর্থ ব্যয় হয় না, কমিশন, অবলোপন, এই যে অবলোপন অবচয় এগুলো নগদ অর্থ ব্যয় হয় না, তাহলে আনসার হবে অবলোপন, ঠিক আছে। আরো কয়েকটা দেখি, বলছে কোনটি অভ্যন্তরীণ লেনদেনের উদাহরণ, মানে একটা প্রতিষ্ঠানের ভিতরের লেনদেন উদাহরণ, সম্পত্তি ক্রয় অবশ্যই বাইরের সাথে দায় পরিশোধ, সেবা প্রদান, অফিস মণিহারি দ্রব্য ব্যবহার, অফিসের জন্য মণিহারি দ্রব্য ব্যবহার করছে, এর জন্য এটা অভ্যন্তরীণ প্রতিষ্ঠানের ভিতরে, হ্যাঁ খরচ পরিশোধ, এগুলো বাইরে, এগুলো সবগুলো বাইরের সাথে সম্পর্কিত, দায় পরিশোধ করছে, বাইরের মানুষের দায় পরিশোধ করছে, আর সবাই এই যে এটা চার নাম্বারটা। তারপরে নিচের কোন ঘটনাটি লেনদেন নয়, বলছে নিচের কোন ঘটনাটা লেনদেন নয়, তার মানে এখানে আহমেদ এত টাকা দিয়ে কারবার শুরু করছে, এটা অবশ্যই লেনদেন। সে এত টাকা দিয়ে তো এটাও লেনদেন। সে এত টাকার পণ্য সরবরাহের ফরমাইশ প্রদান, হ্যাঁ ফরমাইশ গ্রহণ করলো, ফরমাইশ মানে হচ্ছে আদেশ করা যে এত টাকা আমার পণ্য প্রয়োজন, হ্যাঁ এই ক্যাটাগরি লাগবে, তাহলে সেটা হচ্ছে আমাদের লেনদেন নয়। পণ্য ক্রয় করলে তখন লেনদেন হবে বা বিক্রি করলে তখন। লেনদেন বলতে লেনদেন বলতে আহ কোনো দেনা বোঝায়, তা বোঝায় কোনো পরিসম্পদ বোঝায়, অর্থের মাপকাঠিতে নিরূপণযোগ্য কোনো ঘটনা, হ্যাঁ এই যে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হইতে হবে, তখন সেটাকে আমরা লেনদেন বলে থাকি। এই নিম্নের কোনটিকে আন্তঃলেনদেন হিসেবে চিহ্নিত করা যায়। আহ ম্যানেজারকে বেতন প্রদান করলে অবশ্যই এটা বাইরের মানুষের সাথে হচ্ছে, যেহেতু ম্যানেজারের বেতন দিচ্ছে, বেতনটা অবশ্যই বাইরের মানুষের সাথে সম্পর্কিত, হ্যাঁ এরকম বলতে পারো। রহিমের নিকট হতে ধারে পণ্য ক্রয় করা হলে এটাও বাইরের মানুষের সাথে। যন্ত্রপাতির অপচয়, এই যে যন্ত্রপাতির অপচয় এটা হচ্ছে আমাদের আন্তঃলেনদেনের মধ্যে পড়বে। তাহলে আনসার হচ্ছে তিন নাম্বারটা। সো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমরা আজকে লেনদেন টপিকটা ক্লিয়ার করলাম ইনশাআল্লাহ। সো তোমাদের যদি এই টপিকগুলো বা এই ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের মধ্যে এই ক্লাসগুলো শেয়ার করবা এবং পড়ালেখার সাথে তোমরা থাকো। Poralekha ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমরা ফলো দিয়ে রাখো। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।